আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নিত্য খবরাখবর দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, যাই হোক, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আচ্ছা, যাই হোক, বেচা বিক্রি কেমন আছে ভাই?
না, বেচা কেনার পরিবর্তন ঘটে না। গতকাল কিছু যাই বিক্রি হয়েছিল, আজকে আবার বিক্রি নাই। বাজারে পাইকারি যাওয়ার সংকট, বেচা কেনা খুবই।
আচ্ছা, আমরা পেঁয়াজ দেখতেছি, কোথায় কোথায় আজকের বাজারে কোন কোন জেলার পেঁয়াজ আছে ভাই?
ফরিদপুর আছে, রাজবাড়ী, পাবনা, এরম এই তিনটা জায়গার পেঁয়াজই বেশি আমদানি হয় আর কি। এই তিন জায়গার পেঁয়াজই আছে।
আচ্ছা, যাই হোক, এই যে পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ, আজকে কত চলছিল ভাই?
এটা ফরিদপুরের পেঁয়াজ। এটা আজকের আপনার 45, 46 এরকম বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, পেঁয়াজের বাজার কি বাড়ছে?
বাড়ছে, পেঁয়াজের বাজার একটু বাড়ছে, কিন্তু বাজারে বেচা কিনা বাড়ি না, বেচা কিনা খুবই স্লো, বেচা কিনা নাই বললেই চলে বাজারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হাটেও বাজার বাড়ছে, এখানেও একটু পরিবর্তন হয়েছে বাজার, কিন্তু বেচা কেনার পরিবর্তন হয়নি, বেচা কিনা খারাপ, বাজারে পাইকারি সংকট।
জি। আচ্ছা, যেমন আজকে বাজারে কেজিতে কত বাড়লো ভাই?
মোটামুটি গতকালও এই বাজারে গেছে আপনার 4-5 টাকা বাড়িয়ে গেছে, 4-5 টাকায় কমছিল বাজার, এই বাজারটা আবার আগে স্বাভাবিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কোথায়কার পেঁয়াজ ভাই,
ওটা আপনার রাজবাড়ির পেঁয়াজ,
কত চলছে ওটা?
ওটা আপনার ওই আমি 44, 45।
44-45। আজকে সর্বনিচে পেঁয়াজের বাজার কত চলছে ভাই
আপনার সর্বনিচে যেটা ধরিলেন 3 টাকা 43 টাকা, 43 টাকা থেকে 47 টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে।
আজকের বাজারে? এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়ছে ভাই, এটা মূলত কারণটা কি বলতে পারেন?
মূলত কারণ হাটে বাজারে বাজারটা একটু বেশি বেড়ে গেছে, আর এখানেও আসলে সবাই মাস শুরুতে একটু বাজার পরিবর্তন হওয়ার ইয়ে আছে, সবাই হাটের বাজারের সাথে এখানে দাম বিক্রি কম আছে, বাড়ছে ঠিকই কিন্তু বিক্রি হচ্ছে না, খুবই কম, খুবই কম বেচা কিনা।
জি, বেচা বিক্রি চলো। আচ্ছা ভাই, নতুন মাস হিসাবে বেচা কিনা কি 4-5 তারিখে,
না, আরো 2-4 দিন হয়তো একটু সময় লাগবে, আরো 2-4 দিন পরে একটু বেচা কিনা বাজারে পরিবর্তন হতে পারে, বেচা কিনা কিছুটা হয়তো বাড়তে পারে।
তখন যারা চাকরিজীবী আছে।
5-6 তারিখ 7 তারিখ এমন আর কি, 5-6 তারিখের পরে একটু বেচা কিনা পরিবর্তন হতে পারে, পাইকারি সংখ্যা একটু বাড়লে বাড়তে পারে আশা করছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে অবস্থা পেঁয়াজের বাজার, এর চেয়ে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
মনে বেচা কেনার আসলে যে গতি, এই গতিতে তো বাড়ার সম্ভাবনা বোঝা যায় না, কিন্তু বেচা কেনার গতি পরিবর্তন যদি আরো কিছুটা হয়, বাজারে পাইকাররা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিছুটা পরিবর্তন হইতে পারে, তবে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না।
হবে না? না,
না, খুব বেশি একটা না, কিছুটা পরিবর্তন হওয়ার আশা করা যাচ্ছে।
আচ্ছা যাই হোক। ভাই, আলু আছে কোন কোন জায়গায়?
আলু মুন্সিগঞ্জের, বিক্রমপুরের আর রাজশাহী।
রাজশাহী। এটা কোথায়কার ভাই?
এটা আপনার মুন্সিগঞ্জের আলু।
এটা কলস্টোর সারা না?
হ্যাঁ, এটা গোলার আলু, কোলেস্টোর ছাড়া। এই যে পিসের এটা কোলেস্টোর আছে, এটা মুন্সিগঞ্জের।
যেমন এটা কত চলছে ভাই?
এটা আপনার 14 টাকা বিক্রি হয়েছে।
আর এটা কোথায়কার?
এটা আপনার মুন্সিগঞ্জের, এটা স্টোরেজ আলু, এটা ওই প্রায় 15 টাকা বিক্রি হয়েছে। এখন গোলা স্টোর প্রায় সেম হয়ে গেছে আর কি, বাজার কম, আলুর বাজারটা একটু বৃদ্ধি পাইছিল, আবার কমের দিকে আলুর বাজার।
15। কমে গেছে না?
হ্যাঁ, আলুর বাজার
আচ্ছা আচ্ছা। এগুলা কোথাকার ভাই? ওই যে পাটের বস্তা, পাটের বস্তা
পাটের বস্তা এগুলা বিক্রমপুরে, এটা আপনার 15 টাকা 16 টাকা,
এগুলা কত চলছিল? এগুলো কি কোলেস্টোর সারা?
15-16 স্টোর এটা।
স্টোর কোলেস্টোর, কোলেস্টোর কোলেস্টোর আলুর দাম কি বাড়তি না কমতি?
হ্যাঁ হ্যাঁ, কমই। আলুর বাজার ছিল 20 টাকা, সেই আলু এখন কমতে কমতে 15 টাকা 16 টাকায় আসছে, তো কমিতেও আলুর বাজার কম হয়েছে।
আচ্ছা, সামনে কি আলুর বাজার বাড়বে বলতে পারেন?
বাজারে বেচা কেনার পরিবর্তন না ঘটলে পেঁয়াজ আলু কোনোটাই আর বাড়বে না।
বাড়বে না না?
বেচা কেনার পরিবর্তন ঘটলে যদি পাইকারি বাড়ে, বেচা কেনা ভালো হয়, তাহলে দুইটাই বাড়বে।
আচ্ছা যাই হোক। রসুন কি আছে ভাই?
রসুন আছে, নাটোরের রসুন আছে,
আছে। রসুন কোথা, কোন কোন জায়গার আছে ভাই?
এখন বর্তমান নাটোরেরটা আছে।
নাটোর আছে। কত চলছে?
নাটোরের এটা 70 থেকে 75 টাকা, 75 টাকা।
70 থেকে 75 টাকা। রসুনের বাজার হাটে কেমন চলছে ভাই?
হাটে ওই এরম রসুনের বাজার কম আছে, রসুন এখানেও ঈদের থেকে কম বিক্রি আছে, বাজার কমতে এখন ওই কম দামে বিক্রি করতে হচ্ছে।
ভাই, আমি বলতেছিলাম যে শ্যামবাজারের ভিতরে সবসময় বেশিরভাগ দেশি নাটোর আর ফরিদপুরের রসুন পাওয়া যায়।
বেশিরভাগ নাটোরেই পাওয়া যায়, ফরিদপুরেরও কিছু আসে, আপনার শিবচর, গোয়ালন্দ এগুলা কিছু আসে, তবে সবচেয়ে ভালো নাটোরেরটাই।
সবচেয়ে ভালো কোনটা ভাই? নাটোর না?
হ্যাঁ, টিকসই ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, যাক। তাহলে আজকে সর্বশেষ যেমন আলুর বাজার কত থেকে কত চলছে?
আলুর বাজার 13 থেকে 16 টাকা, মানে স্টোরে গুলা মিলাই আর কি, 13 থেকে 16 টাকা।
আর পেঁয়াজ
আর পেঁয়াজ চলছে আপনার 43 টাকা থেকে 47 টাকা।
আর রসুন?
রসুন আপনার 70-75 টাকা এইভাবে বিক্রি হচ্ছে।
আদা কি আছে?
আদা আপাতত আমার কাছে নাই, আদা সেল হয়ে গেছে।
নাই না? আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেকটা ভালো লাগলো। তো আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, যাই হোক,
বেচা কিনা দিতে খারাপ আছে,
বেচা বিক্রি কম।
একবারে খারাপ, ধ্বংস হয়ে গেছে পুরো একদম বাংলাদেশ।
হাই হ্যাঁ, কোন কি ভাই?
একবার বেচা কিনা নাই, ধ্বংস পুরো একদম। কাস্টমার নাই, কাস্টমার নাই, একবার শেষ।
ভাই মাসের প্রথম দিন বেচা কিনা জি কি কোন ভাই, একেরই টোটালে বেচা কিনা নাই।
মাসের হলো 1 তারিখ, পুরো বেচা কিনা নাই কোনো, একদম মানুষের টাকা পয়সা নাই ভাই, মনে মনে টাকা পয়সা নাই, এর লেগে বেচা কিনা নাই একদম।
আচ্ছা, তো ভাই আলুর আমদানি আছে কেমন ভাই?
প্রতিদিন আলু বেশি পারে 200 বস্তা, আলু বেচতে পারি 20 বস্তা।
হাই হ্যাঁ, কোন কি?
বেচা কিনা আলুর দাম সস্তা, তো আলু খায় না, পাবলিক আলু খায় না।
তো কৃষকের কি অবস্থা ভাই?
কৃষক তো মরে গেছে পুরো একদম, কৃষক পুরো মরে গেছে একদম।
হাই হ্যাঁ, কোন কি ভাই? আচ্ছা,
কৃষক আলু লাগায় পুরো শেষ, ধ্বংস
এই বছর তো ভাই এই বছর আলুর উৎপাদন হচ্ছে কেমন ভাই?
এবছর। আলুর উৎপাদন হয়েছে ভালো, ভালো হওয়ার কারণে তো ধ্বংস হয়েছে, মানে বেশি লাগাইছে, অনেক কৃষক মত আছে, মানে কৃষক পুরা গেছে একবারে, বাস পুরো শেষ।
ভালোই হয়েছে না কৃষক? জি আচ্ছা আচ্ছা, যাই ভাই, আপনার এই যে আড়তে কোন কোন জায়গার আলু আছে বর্তমানে?
আমাদের আরতে আলু আছে রাজশাহী, জয়পুরহাট, রংপুর, বিভিন্ন সবখানে আলু পাওয়া যায়।
আচ্ছা, এই যে লাল স্টেক এটা কোথায় এবার?
একটা আছে রংপুর, একটা আছে জয়পুরহাট।
আচ্ছা, রংপুর কত চলছিল?
রংপুর আছে 18 টাকা,
আর জয়পুরহাট
জয়পুরহাট আছে 17.5 টাকা।
17 টাকা। যেমন ভাই এক সপ্তাহ আগে আলুর বাজার কেমন ছিল, কম না বাড়তি?
এক সপ্তাহ আগে আলু বাজার ছিল 20 টাকা, 19 টাকা, 19.5 টাকা।
এখন কি কমের দিকে?
কমের দিকে, কমের দিকে হয়ে আলু বেচা কিনে হইতেছে না, কাস্টমার নাই, কাস্টমার নাই, আলু বেচতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাস্টমার নাই? হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই? এগুলো কোথায় ভাই?
এই আজকে সকালবেলা আলু বেচছি আপনার 10 বস্তা, আলু বেচা দরকার 200 বস্তা, এই জায়গায় বেচছি 10 বস্তা, পুরো ধ্বংস, একবারে ধ্বংস হয়ে গেছে পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, ধ্বংস। আচ্ছা যাই ভাই, এগুলো কোথায় আলু
এটা হয়েছে হলো আপনার জয়পুরহাট, এটা আসলে 17 টাকা।
কত করিয়া চলছে ভাই? লাল না সাদা? এটা লাল না?
এটা লাল, লাল আলু।
এগুলো কোথায় ভাই?
ওইটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু, এটা 12 টাকা, 12 টাকা, একবারে সস্তা, সস্তা।
কত চলছে এটা? হাই হ্যাঁ, এত সস্তা।
পানির দাম কমেছে পুরো, পানিরও দাম আছে বেশি, পানির থেকে কম আলুর দাম।
হ্যাঁ ভাই, আপনাদের আড়তে আসলে আলুর বাজার একেবারে সস্তা। হোটেলে গেলে মাত্র সামান্য একটু ভত্তা বেচে 10 টাকা 20 টাকা পায়।
ওরা লাভ করে বেশি, ওরা আসলে মানুষের প্রতি ই করে না, মায়া দেয় না গিয়া, মানে আলু নিয়ে আসে সস্তা, মানুষের একটু বেশি বত্তা দিয়ে সমস্যাটা কি?
ভাই আপনাদের আড়তে আসলে কোন আলুর দাম সস্তা, আমরা হোটেলে গেলে কিন্তু বাড়তি দিয়া ভত্তা কিনে খেতে হয়,
এটা মানে এরা লাভ বেশি করতেছে।
লাভ বেশি করতেছে না।
বর্তমানে আলুর বাজার একবারে কম,
কম হিসেবে একটু বাড়ে সারে দিব, তাও দেয় না, কিন্তু আগের পরিমাণই দেয়।
বাড়ায় না, এটা মানে ওনারা লাভ বেশি করতেছে, এই কারণে বাংলাদেশে ধ্বংস হয়ে যাচ্ছে, বুঝেন না?
আচ্ছা যাই,
এই যে আমরা ধরেন আলু, এরা যদি বত্তাটা একটু বেশি দিত, তাহলে আলুটা সেলটা বেশি হইতো, তাই আমরা আলু বেচতে পারি না অনেক।
আচ্ছা
একদম আলু বেচা কিনা একটা পয়েন্ট পুরো বন্ধ হয়েছে, পুরো কাস্টমার নাই বলে চলে শ্যামবাজারে।
আচ্ছা ভাই, যে আলুটা কোথায় গেল ভাই, এই এত বড়
এটা হয়েছে হলো আপনার মাটি আলু, মাটি আলু।
মাটি কত চলছে ভাই?
এটা মাটি আলু বেচা আছে আপনার হলো 18 টাকা কেজি।
আলু তো ভালো ভাই,
এটা মাটি, এটা মানে হোটেলে চলতেছে, চলে এটা হাই লেভেল, এটা মানে হোটেলে রেস্টুরেন্টে খায় এটা মাটি আলুটা, মানে বাসাই কিন্তু এটা মানে গুড়া নাই, বসা নাই, বাসাই কিন্তু আলু, মাটি আলু।
এভেলেবেল চলতে আছে। আচ্ছা, বাছাই করা মাল, বাছাই করা না, একেবারে বড় বড় আছে, একদম বড় বড় না।
হ্যাঁ বাসাই কিন্তু আলু, মাটি আলু, বড় বড় সাইজ।
আচ্ছা, আরেকটা আলু দেখতেছি, এগুলো কোথায় গেল ভাই?
এটা তো মাহিগঞ্জ, মাহিগঞ্জ হচ্ছে আপনার 18 টাকা।
কত চলছে ভাই? 18 টাকা না? আচ্ছা, এখন যে অবস্থা আলুর বাজার, সামনে কি আলুর বাজার বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাজার ধ্বংস হয়ে গেছে, আরো ধ্বংস হয়ে যাবো গা।
তাহলে এবার জি,
বর্তমানে যে আমাদের বেচা কিনা, যদি বেচা কিনা চলতে থাকে, আলুর বাজার একবার গেছে, এমনি গেছে, আরো ধ্বংস হয়ে যাবো একদম।
মানে আর বাড়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, আমি বলি সরকারের বলি উদ্দেশ্যে বলতেছি, ইউনূস সাহেবের উদ্দেশ্যে বলতেছি, আমাদের আলুটা বিদেশে একটু রপ্তানির জন্য একটু ও মিটিং দিতে পারলে আমরা বাঁচতে পারবো কৃষক, তাহলে কৃষক পুরাই মরে যাবে একবারে, একবারে পুরাই গেছে মরে একবারে।
আচ্ছা আচ্ছা,
কি এলাকা বর্তমানে কৃষকের আলুর বস্তা অবস্থা আপনার হলো 32 টাকা, মানে আলু বেচা আছে কৃষক 10 টাকা, তো হিসাবে বহুত লোকসান না।
জি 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 জি, বহুত লোক
কৃষক কিছু কি পাইতেছে? স্টোর ভাড়া আবার বেশি, স্টোর ভাড়া আপনাদের কাছে 6 টাকা কেজিতে, তবে কৃষক কি পাইতেছে?
বেশ, মানে স্টোরের বারও বাইরে গেছে।
বস্তার দাম পাইতেছে না, স্টোর ভাড়া বেশি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে মিডিয়ার সামনে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ।